আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা আপনাদের জানাবো, আপনাদের প্রত্যেকের ভিডিওটা দেখা দরকার। যদি কোনো ব্যক্তি স্বপ্নে তার চেহারা কালো বর্ণের দেখে, কালো রঙের দেখে কি ব্যাখ্যা হবে আপনাদের কোরআনের আলোকে জানাবো। আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি এই সম্পর্কে কি বলেছেন আপনাদের দেখা দরকার। কোনো ব্যক্তি যদি স্বপ্নে তার চেহারা কালো বর্ণের দেখে, কালো রঙের দেখে, তাহলে স্বপ্নদ্রষ্টা তিনি যদি বিবাহিত হন, তার স্ত্রী যদি গর্ভবতী হন, তাহলে তার কন্যা সন্তান হওয়ার প্রতি ইঙ্গিত করে। এই সম্পর্কে বলা হয়েছে, কারণ আল্লাহ তাআলা বলেন, ওয়া ইযা বুশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দা ওয়া হুয়া কাযীম। আর যখন কাউকে কন্যার পরে সুসংবাদ দেওয়া হয়, চেহারা কালো বর্ণের হয়ে যায় রাগান্বিত অবস্থায়। তো বন্ধুরা, এমনটা যেন না হয়, এটা এই স্বপ্নটা আপনাকে দেখানো হচ্ছে যেন আপনি এই খারাপ স্বভাব থেকে বাঁচতে পারেন। কন্যা সন্তান আল্লাহর দান, পুত্র সন্তান আল্লাহর দান। কন্যা হলে, পুত্র হলে অনেক খুশি হবেন, আর কন্যা হলে অসন্তুষ্ট হবেন, এমনটা কেন? এটা তো জাহেলিয়াতের জামানার লোকদের স্বভাব, এইরকমটা তো এই উম্মতে মুহাম্মাদির স্বভাব হতে পারে না। বন্ধুরা, আমরা আল্লাহ তাআলা নিয়ামত যেটাই পাই খুশি হব, অনেকের তো হচ্ছেই না, তাহলে তারা কি করবেন? সেই জন্য দর্শক, আমরা প্রত্যেকে নিজেদের জায়গা থেকে সঠিক পন্থা অবলম্বন করার চেষ্টা করব। আল্লাহ তাআলা নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করব ইনশাআল্লাহ। দর্শক, কেউ যদি স্বপ্নে তার চেহারা কালো এবং কাপড় ময়লা দেখেন, তাহলে সে আল্লাহ তাআলার প্রতি মিথ্যা রটনা করছেন, এই বিষয়টা ইঙ্গিত করে যে আল্লাহ তাআলার ব্যাপারে সে হয়তো অপবাদ দিচ্ছে, মানে আল্লাহ তাআলা বিধানে সে তোয়াক্কা করেন, আল্লাহ তাআলা বিধান সে লঙ্ঘন করছে, বা আল্লাহ তাআলার ব্যাপারে সে বিভিন্ন মন্তব্য করছে, নাউজুবিল্লাহ, এই বিষয়টার প্রতি ইঙ্গিত করে। বন্ধুরা, কোনো ব্যক্তি যদি স্বপ্নে তার মুখ পুরো চেহারা কালো এবং ধূসর রং মানে হলুদ রঙের দেখে, এটা ভালো নয়, এটা মৃত্যুর প্রতি ইঙ্গিত করে। এমন স্বপ্ন দেখার পর আল্লাহ তাআলার কাছে তওবা করা উচিত, ইস্তেগফার করা উচিত, খারাপ স্বপ্ন থেকে কিভাবে বাঁচা যায় সেই চেষ্টা করা উচিত। আল্লাহ তাআলার কাছে আপনি দোয়া করবেন। বন্ধুরা, কোনো ব্যক্তি যদি স্বপ্নে তার চেহারা কালো দেখেন, এর আরো একটা ব্যাখ্যা হচ্ছে যে স্বপ্নদ্রষ্টা হয়তো নাফরমানি করেন, স্বপ্নদ্রষ্টা হয়তো গুনাহের পথে কাজ করছেন, যার কারণে তিনি হাসরের মাঠে লজ্জিত হবেন। হাসরের মাঠে এক শ্রেণীর লোক থাকবে সাদা, আর এক শ্রেণীর লোকদের চেহারা থাকবে কালো। যাদের যারা নাকি নাজাত পাবে তাদের চেহারা রং থাকবে সাদা বর্ণের, আর যারা জাহান্নামী হবে তাদের চেহারা থাকবে কালো বর্ণের। তো যদি আপনি কালো বর্ণের দেখেন তাহলে এটা ভালো নয়, এটা একটা জাহান্নামীদের আলামত। আপনি যদি সাদা বর্ণের দেখেন চেহারা, এটা আলহামদুলিল্লাহ ভালো, এটা জান্নাতীদের আলামত। দর্শক, যদি আপনারা কেউ স্বপ্নে চেহারা কালো দেখেন, এর আরো একটা ব্যাখ্যা হচ্ছে যে আপনি কোনো কারণে লজ্জিত হতে পারেন, কোনো কাজের কারণে বা কোনো কথার কারণে। তো আপনি সাবধান থাকবেন, কিছুটা দিন সতর্ক থাকবেন, যে কাজের দ্বারা লজ্জার শিকার আপনি হতে পারেন এগুলো করবেন না, বর্জন করবেন ইনশাআল্লাহ। দর্শক, এই ছিল গুরুত্বপূর্ণ স্বপ্ন ব্যাখ্যা নিয়ে আলোচনা, আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।